একদিন রাত্রিবেলায় হজরত ওমর তার গোলাম আসলামকে নিয়ে প্রজা সাধারণের খোঁজখবর নেওয়ার জন্য বের হয়ে পড়লেন। তিনি চলতে লাগলেন, চলতে চলতে এক সময় ক্লান্ত হয়ে গেলেন। ক্লান্তি হালকা করতে তিনি রাস্তার পাশে একটি ঘরের দেওয়ালের সাথে হেলান দিয়ে দাঁড়ালেন। ঠিক সেই সময় এক মহিলার কণ্ঠস্বর তার কানে গিয়ে পৌঁছালো। মহিলাটি তার মেয়েকে বলছিল, হে মেয়ে, তুমি দুধের সাথে পানি মিশিয়ে দাও। মেয়ে মাকে বলল, মা, আপনি কি বর্তমান আমিরুল মুমিনিনের নির্দেশ জানেন না? তিনি তার লোককে ঘোষণা দিতে বলেছেন দুধের সাথে যেন কেউ পানি না মেশায়। মা বললেন, তুমি দুধের সাথে পানি মিশিয়ে দাও, কেননা তুমি তো এমন জায়গায় আছো যেখানে ওমর বা ওমরের ঘোষক তোমাকে দেখছে না। মেয়ে বলল, মা, ওমর আমাদেরকে দেখছে না ঠিক, কিন্তু ওমরের রব তো দেখছেন। আল্লাহর শপথ, আমি তো এমন নই যে প্রকাশ্যে তার অনুগত্য করব আর গোপনে অবাধ্য হব। সত্য ও ন্যায়ের মানদণ্ড। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ যাবৎ মা ও মেয়ের কথোপকথন শুনছিল। অতঃপর তিনি তার গোলাম আসলামকে বললেন, আসলাম, এই দরজা ও জায়গা ভালোভাবে চিনে রাখো। তারপর তিনি ফিরে গেলেন। পরের দিন সকালে হজরত ওমর আসলামকে ডেকে বললেন, আসলাম, গত রাতের ওই বাড়িতে গিয়ে দেখো কথাগুলো কে বলেছে আর কাকে বলেছে এবং তাদের কোনো অভিভাবক আছে কিনা। আসলাম বাড়িতে গিয়ে জানতে পারলেন গত রাতের কথাগুলো এক কুমারী মেয়ে তার মাকে বলেছিল, তাদের কোনো অভিভাবক নেই। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানদেরকে ডেকে একত্রিত করলেন এবং বললেন, তোমাদের মধ্যে কেউ কি বিয়ে করতে চাও? যদি মহিলাদের কাছে যাওয়ার শক্তি তোমাদের বাবার থাকতো তবে তিনিই সেই মেয়েকে বিয়ে করতেন। তখন তার ছেলে আবদুল্লাহ বলল, আমার একজন স্ত্রী আছে। তার আরেক ছেলে আব্দুর রহমান বললেন, আমারও একজন স্ত্রী আছে। এরপর তার তৃতীয় ছেলে আসেম বললেন, বাবা, আমার কোনো স্ত্রী নেই, আপনি চাইলে আমাকে সেই মেয়ের সাথে বিয়ে দিতে পারেন। হজরত ওমর তখন তার ছেলে আসেমের সাথে সেই মেয়েটির বিয়ে দিয়ে দেন। পরে তাদের ঘরে উম্মে আসেম নামে এক মেয়ে জন্মগ্রহণ করেন। তাকে আব্দুল আজিজ বিন মাওয়ান বিয়ে করেন। তাদের ঘরেই হজরত ওমর বিন আব্দুল আজিজ জন্মগ্রহণ করেন।